আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বিদেশ থেকে দেশে যাওয়ার সময় অনেকেই অনেক ভুল করে থাকে। তো আজকে আমি আপনাদেরকে জানাবো আপনারা দেশে যাওয়ার সময় কি কি ভুল করে থাকেন আর এই ভুলগুলো কিভাবে এড়িয়ে চলবেন। তো প্রথমত আগে যখন টিকিট কাটবেন, দেশে টিকিট কাটার সময় আপনারা জেনে নেবেন কোন এয়ারলাইন্সে কত কেজি মাল নিতে পারবেন। অনেকে আছে যে পরিমাণ মাল নেবে, দেখা যায় যে টিকিটের সাথে সেটা থাকে না। তো আপনারা যদি টিকিটের সাথে সেটা না থাকে, অতিরিক্ত মাল নিতে চান, তাহলে আপনার টিকিট কাউন্টারে যোগাযোগ করবেন। সেখান থেকে আপনার অতিরিক্ত মালের জন্য আলাদা অল্প কিছু টাকার মাধ্যমে আপনি কিন্তু এই মালগুলো নিতে পারবেন। আর আপনি যদি এই মালগুলো এয়ারপোর্টে নিয়ে যেয়ে অতিরিক্ত মাল হয়ে যায়, তখন আপনাকে কিন্তু দ্বিগুণের চাইতেও অতিরিক্ত চার্জ করা হবে। সেক্ষেত্রে আপনারা বিমানবন্দরের থেকে এই টাকাটা না দিয়ে আপনারা যেখান থেকে টিকিট কাটবেন সেখান থেকেই আপনারা এই ওজনটা বাড়িয়ে নেবেন, কত কেজি মাল নেবেন সেখানে তাদের সাথে বলবেন, কেজি প্রতি তারা কত নেবে সেটা আপনাকে জানিয়ে দেবে। অল্প প্রাইজে কিন্তু নিতে পারবেন। আবার দেখা যায় যে অনেকেই যেমন মালামাল প্যাকেট করে, প্যাকেট করার ক্ষেত্রেও অনেক ভুল করে থাকে। সেটা হলো মাল দেখা যায় যে তাদেরকে বলে দেওয়া হয় যে দুইটা বান্ডিল করতে অথবা তিনটা। তো দেখা যায় যে দুইটা বান্ডিলের ক্ষেত্রে দেখা যায় অনেকে আছে এক বান্ডিলই করে ফেলায়। তো এটা করা যাবে না। মূলত আপনার দুইটা বান্ডিল করতে হবে এবং হাতে যে ব্যাগ আছে সেটাতে ম্যাক্সিমাম ক্ষেত্রে 7 কেজি থাকে। তো এই 7 কেজি ক্ষেত্রে অনেকেই দেখা যায় যে যেটা করে থাকেন, এখানে পানি নেই, লিকুইড জাতীয় অনেক কিছু নিয়ে নেই, এটা করা যাবে না। মূলত ব্যাগে আপনি কি কি নিতে পারবেন? ব্যাগে আপনি নিতে পারবেন আপনার প্রয়োজনীয় কাপড় চোপড়, শুকনো খাবার, চকলেট, তারপরে আপনার ব্যবহৃত ল্যাপটপ, মোবাইল, এগুলো নিতে পারবেন। আপনি যে লিকুইড আছে, তারপরে যেগুলো ব্লেড, ছুরি, এগুলো নিতে পারবেন না, ঠিক আছে? এগুলো নেওয়া যাবে না, সম্পূর্ণ নিষেধ। যদি আপনি নিয়ে যান, আপনার বিমানবন্দর থেকে কিন্তু সেগুলো রেখে দেওয়া হবে। এজন্য লিকুইড এবং পানি জাতীয় যদি কোনো তরল পদার্থ থাকে, সেগুলো বুকিংয়ে যদি আপনার নেওয়ার প্রয়োজনই হয় সেগুলো বুকিংয়ে দিতে হবে, তাছাড়া কিন্তু আপনি নিতে পারবেন না হ্যান্ডব্যাগে। আবার দেখা যায় যে অনেকে স্বর্ণ গয়না নিয়ে যাওয়ার সময় দেখা যায় যে ব্যাগে থুয়ে দেয় বা বিভিন্ন জায়গায় থুয়ে দেয়, এটা করবেন না। সবসময় আপনার নিজের কাছে রাখার জন্য চেষ্টা করবেন। কারণ কি দেখা যায় যে অনেক সময় ব্যাগ উলট পালট করে ফেলে, সেক্ষেত্রে আপনার এই স্বর্ণ গয়না দামি জিনিসপত্রগুলো কিন্তু আপনার হারিয়ে যেতে পারে। সেক্ষেত্রে চাইবেন সবসময় যে নিজের কাছে রাখার জন্য স্বর্ণ গয়নাগুলো, ঠিক আছে? আর যখন আপনার বুকিংয়ে মাল দিবেন তখন পাওয়ার ব্যাংক বিশেষ করে আপনার বুকিংয়ে কোনো মালে দিবেন না। কারণ বিমান যে দুর্ঘটনা ঘটে ম্যাক্সিমাম ক্র্যাশ হয়ে যাওয়ার কারণ হচ্ছে এই যে পাওয়ার ব্যাংক, কিন্তু এটা কিন্তু একটা বোমের মতো কাজ করে। তো সেক্ষেত্রে আপনার এয়ারপোর্টে যদি আপনি যান, সেখানে কিন্তু চেক করে যে আপনার ব্যাগের ভিতরে, আপনার লাগেজের ভিতরে, আপনার বুকিংয়ে যে মালটা দিচ্ছেন তার ভিতরে পাওয়ার ব্যাংক আছে কি না। যদি পাওয়ার ব্যাংক থাকে তাহলে আপনার ব্যাগটা পুরোই খোলাবে, খোলানোর পরে সেটা বের করতে হবে, তারপর আবার মালটা কিন্তু আপনার প্যাকিং করতে হবে। তো সেজন্য বলবো আপনারা যারা মালামাল বুকিংয়ে দিতে চান অবশ্যই পাওয়ার ব্যাংক দিবেন না। পাওয়ার ব্যাংক আপনি হাতে অথবা আপনার যে হাত ব্যাগ আছে সেই হ্যান্ড ব্যাগে ক্যারি করবেন। এইগুলো যদি আপনি মাথায় রাখেন অবশ্যই আপনার এই এয়ারপোর্টে যেয়ে হয়রানির শিকার হতে হবে না, কারণ আপনার ভুলের কারণে আপনি যেয়ে কিন্তু বিমানবন্দরে হয়রানির শিকার হতে হবে। তো আপনারা যারা দেশে যেতে চান আগে আপনার শিডিউলটা জানতে হবে, কোন সময় আপনার ফ্লাইট, সেই সময়টি ঠিক 3 ঘন্টা আগে আপনি এয়ারপোর্টে প্রবেশ করবেন। এয়ারপোর্টে প্রবেশ করে আপনার মালগুলো বুকিংয়ে দিবেন, বোর্ডিং পাস সংগ্রহ করবেন এবং দেন আপনি বিমানের জন্য অপেক্ষা করবেন ওয়েটিং রুমে। তো আপনি যদি এই কাজগুলো করেন তাহলে আপনার দেশে যেতে বা বিদেশে যেতে কোনো সমস্যা হবে না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।